Assalamu Alaikum. সাথে আছি শিল্পনগরী খুলনা থেকে আমি Rumij Billah. ৫ই আগস্ট আমাদের জীবনে একটি মহান দিন। ৭১-এ বিজয়ের পরে যে আনন্দটা হয়েছিল, ঠিক সেরকমই ২০২৪-এ আমরা আর একটা বিজয় পেলাম। ৭১-এ আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, কিন্তু মানুষের স্বাধীনতা ছিল না। আমরা ২০২৪-এ এসে সেই মানুষের স্বাধীনতা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ৫ই আগস্ট আমি বের হতে পারিনি, আমার মেয়ে অসুস্থ ছিল, আমি বিজয় উল্লাসে অংশগ্রহণ করতে পারিনি। তবে আজ ৬ই আগস্ট আমি বের হয়েছি। তো যেটা বের হয়ে দেখলাম যে সমস্ত শহর পরিষ্কার করছে ছাত্রছাত্রীরা। তো একদম সব ক্লিন। এই যে দেখেন, এক জায়গায় জড়ো করে ওরা সব আগুন দিয়ে সব কিছু পুড়িয়ে দিচ্ছে, সম্পূর্ণ রাস্তাঘাট পরিষ্কার করে ফেলছে, পুরো খুলনা শহর একেবারে পরিষ্কার করে ফেলছে। এটা দেখে খুব ভালো লাগলো। আর এখন আপনাদের যেটা দেখাবো, এটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটির সামনে, এটা হচ্ছে ওভারব্রিজ, এবং এই ওভারব্রিজের উপর দাঁড়িয়েই কিন্তু সাংবাদিকরা, ইউটিউবাররা এখান থেকেই ভিডিও করতো, সংবাদ আমাদের কাছে পৌঁছে দিত। কারণ এখান থেকে সব কিছু করলে ওরা সাংবাদিকরা নিরাপদে থাকতে পারত। তো যাই হোক, আমি শিববাড়ি মোড় থেকে এখন চলে এসেছি গল্লামারি, যে এখানে কি অবস্থা। তো ব্রিজটা তো আপনারা দেখলেন। এরপরে যেটা আমি দেখলাম, আমি মোটামুটি পুরো শহরটাই আমি আজকে ঘুরেছি। তো দেখলাম যে আমাদের সূর্য সন্তানরা শুধু পরিচ্ছন্নতা কর্মী এর দায়িত্ব পালন করছে না, তারা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। ভীষণ ভালো লাগলো। তো ব্যাপারটা এরকম, যেমন এইখানে এক রিক্সাওয়ালা ছবি তুলছে। তো আমাদের দেশে এখন কোনো প্রশাসন নেই, কোনো আইন নেই, আমরা প্রত্যেকে রাজা রানী, এখানে কোনো প্রজা নেই। তো মাগরিবের সময় এখানে শিববাড়ি মোড়ে আবার আমরা ফিরে এলাম এবং এখানে মাগরিবের নামাজ ছাত্ররা আদায় করছিল। এবং আমি যে উদ্দেশ্য এখন নিয়ে ওদের সামনে যাব, সেটা হচ্ছে আন্দোলনের সময় আমার খুব ইচ্ছা ছিল, আমি নিজে আন্দোলনে অংশগ্রহণ করেছি বেশ কয়েকদিন, এবং আমি ওদেরকে একটু খাবার দিতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই আমার দেশের মানুষরা স্বাধীন হয়ে গেছে। তো আজ আমি ওদের জন্যে মিষ্টি নিয়ে এসেছি। তো এখন আমি অপেক্ষা করছি যে যাতে ওদের নামাজটা আগে শেষ হোক, এরপরে আমি ওদেরকে মিষ্টি বিতরণ করব।
তো যাই হোক, ওরা নামাজ পড়ছিল এবং কিন্তু আজকে আমার আর মাগরিবের নামাজ পড়া হয়নি, এর জন্যে ভীষণ খারাপ লাগছিল। অত লোকের ভিড়ে যে দাঁড়িয়ে নামাজ পড়বো সেটাও আসলে সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, নামাজ শেষে আমি ওদের হাতে মিষ্টি তুলে দিলাম এবং ওদেরকে আমি জানালাম যে আমি আন্দোলনে ছিলাম। ওরা তো ভীষণ খুশি হয়েছে। দেখা যায় যে আন্দোলনে কে কোথা থেকে এসেছে সবার খবর তো সবাই রাখতে পারেনি। তো যাই হোক, ওরা সবাই খুব খুশি হয়েছে। তো আমরা এভাবে যাব যে সামনে যাতে আমাদের যে প্রশাসন আসবে তারা যেন একেবারে ভেজাল মুক্ত থাকে, খাঁটি বাংলায় ভেজাল মুক্ত। তো সেরকম একটা প্রশাসন আমরা চাই এবং আমাদের প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদী হতে হবে এবং প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে সৎ হতে হবে। সব কিছু সরকারের পরে নির্ভর করলে হয় না, আমাদের নিজেদের জনগণেরও কিছু দায়িত্ব রয়ে গেছে, সেটা হচ্ছে আমি নিজে সৎ থাকব। তো আল্লাহ রহমতে আমরা যেন এভাবে এগিয়ে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, রহমত দান করেন। তো বন্ধুরা, বাসায় যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.